Hello everyone, welcome back to my new vlog. তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব হচ্ছে আমার room tour ভিডিও। তো প্রথমেই আমি বলে নিচ্ছি, আমার বাসায় হচ্ছে গিয়ে একটাই রুম, তো সেটার সাথেই অ্যাডজাস্ট হচ্ছে রান্নাঘর, মানে ওপেন রান্নাঘর, ঘরের মধ্যে দিয়েই রান্নাঘর, আর হচ্ছে গিয়ে বারান্দার মধ্যে ওয়াশরুম, আর একটা বারান্দা, মানে বারান্দার মধ্যেই ওয়াশরুম। তো এই হচ্ছে আমার রুম। তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমার একটা ছোট্ট রুমে, মানে একটা মাত্র রুমে, আর হচ্ছে গিয়ে অনেক বেশি ফার্নিচারও নেই আমার রুমের মধ্যে। একটা খাট, ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা ফ্রিজ, মানে টুকিটাকি জিনিসপত্র রেগুলার লাইফে যেগুলো লাগে। তো সেই জিনিসগুলোর সাথে রুমটাকে কীভাবে একটু সুন্দর, মানে পরিবেশটা কীভাবে সুন্দর রাখা যায়, একটু গুছিয়ে সুন্দর করে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। মানে বা আপনার বাইরের থেকে কোনো কিছু কিনা লাগবে না, একদম ঘরের মধ্যের জিনিসগুলো দিয়েই কীভাবে আপনি আপনার রুমটাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখতে পারবেন, দেখতে সুন্দর লাগবে, সেই জিনিসটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো প্রথমেই বলে নিচ্ছি, আমার এই যে নিচের যেই ম্যাটটা, সেটা হচ্ছে গিয়ে একটা ছোট ম্যাট নিচের, আর ওখানে যে বালিশগুলো সেগুলো হচ্ছে গিয়ে আমি হাতে বানিয়ে নিছি। আমার কাছে এক্সট্রা তুলা ছিল বালিশের, তো সেইগুলো দিয়ে আমি বানিয়ে নিয়েছি। এই বালিশগুলোর উপরের কাপড়টা হচ্ছে কি আমার হাজব্যান্ডের কতগুলো গেঞ্জি ছিল, তো সেইগুলো কেটে আমি ইউটিউব দেখে কতগুলো বালিশের ডিজাইন করে এখানে সাজিয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে এই উপরের দেয়ালের যে এইগুলা, আমার ঘরে কিছু রশি ছিল যেগুলো আমার কোনো কাজে ছিল না, মানে এমনি পড়েছিল, তো আমি ইউটিউব দেখে এরকম করে দেয়ালের জন্য এগুলো বানিয়ে নিয়েছি। আসলে এটার নামটা কি আমি সেটাও ভুলে গেছি। তো তারপরে হচ্ছে এই যে দেয়ালের এটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আমি কাগজের মধ্যে রং দিয়ে লিখে নিছি, তারপরে দড়ি দিয়ে এভাবে বেঁধে একটা পেরেকের মধ্যে ঝুলাই দিছি। এখানে যে দেয়ালের এগুলো হচ্ছে গিয়ে আমার কাছে কিছু হার্ডবোর্ড ছিল, হার্ডবোর্ডের উপরে কাগজ দিয়ে তারপরে রং দিয়ে এরকম করে ইউটিউব দেখে এঁকে নিছি। তারপরে হচ্ছে এই যে এইটা হোপ বিলিভ ড্রিম, এটাও আমি রং দিয়ে লিখে নিছি। আমার কাছে কিছু হার্ডবোর্ড ছিল, তো সেই হার্ডবোর্ডগুলো পড়েছিল, মানে পুরনো, তো সেগুলো দিয়ে আমি লিখে নিছি। তো আসলে ঘর সাজাতে তেমন বাইরের কিছুই কিনা লাগে না। আপনি যদি হচ্ছে আপনার ঘরটাকে সুন্দর করে সাজাতে চান, তাহলে আপনি চাইলে আপনি এরকম ছোট ছোট কিছু জিনিস বানিয়ে আপনার ঘরটাকে সুন্দর করে সাজা নিতে পারেন। আমি যে আমার দেয়ালটাকে মানে বেশি গুরুত্ব দিয়েছি আমার রুমের, তো এই প্রত্যেকটা জায়গায় আমি সুন্দর করে কিছু না কিছু লাগিয়ে নিছি। আর ওই যে কর্নারের ফুলটা, ওগুলো আমি হচ্ছে গিয়ে 30 টাকা দিয়ে মনে হয় গোলাপটা কিনেছিলাম। আর টুকি টুকি কিছু ছোটোখাটো 10 টাকা করে ফুল কিনেছিলাম। তারপরে আমার যে ঘরের সসের বোতল, তো সেই সসের বোতলগুলো গিয়ে আমি খালি করে তারপরে সেগুলোকে ধুয়ে তারপর রশি দিয়ে বেঁধে ওই কর্নারে টানায় নিছি। তো এই তো একদম সিম্পলভাবে ঘরটাকে সুন্দর করে আমি সাজিয়ে নিছি। আমি জানি না আমার ঘরটা কেমন লাগতেছে আপনাদের কাছে, কিন্তু আমার কাছে তো সবসময় আমার ঘরটা খুব সুন্দর লাগে। একদম খোলামেলা পরিবেশ, মানে কোনো ফার্নিচার দিয়ে ভরপুর না, একদম অল্প ফার্নিচারের টুকটাক জিনিস দিয়ে ঘরটাকে এভাবেই সুন্দর করে আপনারাও চাইলে সাজিয়ে নিতে পারেন। তো এই ছিল আমার ছোট্ট একটা room tour ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।